নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ নরসিংহ চতুর্দশী। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতেই পালিত হয় এই নৃসিংহ বা নরসিংহ চতুর্দশী তিথি। কিন্তু কেন পালিত হয় এই উৎসব জানেন কি? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি নৃসিংহ চতুর্দশীর নেপথ্যের কাহিনী। ভগবদ গীতা অনুসারে জানা যায়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষক, সৃষ্টির পালনকর্তা শ্রী বিষ্ণু অধর্মের বিনাশ ও ধর্মের প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন অবতারে অবতরিত হয়েছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে নরসিংহ হলেন চতুর্থ অবতার। বলা হয় শ্রী বিষ্ণুর নরসিংহ অবতার হল শক্তি ও পরাক্রমের প্রতীক। ধর্মীয় শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্যই ভগবান শ্রী বিষ্ণু অর্ধ মনুষ্য ও অর্ধ সিংহের দেহ ধারণ করেন এবং বধ করেন রাক্ষস রাজা অত্যাচারী হিরণ্যকশিপুকে। তাই এই দিনেই পালিত হয় নরসিংহ জয়ন্তী। জানা যায় ঋষি কশ্যপের দুই পুত্র ছিল, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। এই হিরণ্যাক্ষকে শ্রী বিষ্ণু বধ করেছিলেন বরাহ রূপে। তাই হিরণ্যকশিপু তার ভাতৃ হত্যার প্রতিশোধ নিতেই তিনি শুরু করেন ব্রহ্মদেবের কঠোর তপস্যা। ব্রহ্মদেবকে তপস্যায় সন্তুষ্ট করে বর পেয়েছিলেন যে কোনো দেবতা, দেবী, পুরুষ বা নারী, অসুর, যক্ষ বা অন্য কোনো প্রাণী তাকে হত্যা করতে না পারে, না দিনে না রাতে, না বিকেলে না সকালে, না ঘরে না বাইরে, না আকাশে না পাতালে, কোনো শস্ত্র দ্বারাও নয়, অর্থাৎ কোনোভাবেই যেন তার মৃত্যু না হয়। ব্রহ্মার সেই বরেই বলিয়ান হয়ে তিনি নিজেকে ঈশ্বরের সমতুল্য মনে করতে শুরু করেন এবং তার প্রজাদের তাকে পুজো করতে বাধ্য করেন। যারা তার পুজো করত না তাদের তিনি নানাভাবে নির্যাতন করতে শুরু করেন। তিনি ভগবান বিষ্ণুর ভক্তদের ওপর ক্রুদ্ধ হতেন এবং করতেন নানান উপায়ে অত্যাচার। হিরণ্যকশ্যপের একটি পুত্র ছিল যার নাম ছিল প্রহ্লাদ।
আর তিনিই ছিলেন ভগবান শ্রীবিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। হিরণ্যকশিপু যখন এই সম্পূর্ণ বিষয়টি জানতে পারলেন, তখন তিনি পুত্র প্রহ্লাদকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেন। তিনি তার ছেলেকে বলেন যে তার পিতাই হলেন ঈশ্বর আর তাকেই পুজো করা উচিত। কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর প্রতি তার ভক্তিকে ত্যাগ করতে পারেননি। আর এই ঘটনাটিকেই হিরণ্যকশিপু তার অপমান মনে করে প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন। তিনি বহুবার বিভিন্নভাবে পুত্রকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই শ্রীহরি বিষ্ণুর কৃপায় তিনি রক্ষা পান। অবশেষে হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসতে রাজি করান, কারণ হোলিকার কাছে ছিল ব্রহ্মদেবের আশীর্বাদ, যে আশীর্বাদ অনুসারে আগুন হোলিকার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু হোলিকা যখনই প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসলেন, তখন শ্রীহরির কৃপায় তিনি নিজেই সেই আগুনে পুড়ে মারা গেলেন এবং প্রহ্লাদ আবারও রক্ষা পেলেন। অবশেষে ক্ষিপ্ত হিরণ্যকশিপু তার ছেলে প্রহ্লাদকে একটি স্তম্ভের সাথে বেঁধে হত্যা করার জন্য তলোয়ার বের করে বললেন, বলো তোমার ভগবান কোথায়? উত্তরে প্রহ্লাদ বললেন, ভগবান এই স্তম্ভেই আছেন যেখানে তুমি আমাকে বেঁধে রেখেছ। একথা শোনা মাত্রই হিরণ্যকশিপু প্রহ্লাদকে প্রহার করতে চাইলে নরসিংহরূপী শ্রী বিষ্ণু স্তম্ভ থেকে বেরিয়ে আসেন এবং নিজ নখ দ্বারা রাক্ষসরাজ হিরণ্যকশিপুকে বধ করেন। জানা যায় এই চতুর্দশীর দিনে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরিধান করে পুজো স্থানে একটি চৌকির ওপর লাল, সাদা বা হলুদ রঙের কাপড় রেখে সেখানে নরসিংহদেব ও মাতা লক্ষ্মীর মূর্তি বা ছবি স্থাপন করতে হয়। কথিত আছে ভগবান নরসিংহের পুজোয় ব্যবহৃত হয় পঞ্চামৃত, ফল, ফুল, কেশর, নারকেল, গোটা চাল এবং পীতাম্বর। শারীরিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য ভগবান বিষ্ণুর এই নরসিংহ অবতারের পূজা করা হয়। তবে পদ্মপুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর এই উগ্র রূপের পূজা করলে পাপ দূর হয় এবং কষ্টও দূর হয়। শ্রী বিষ্ণু যেভাবে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, তেমনি যে কোনো ধরনের সংকটের সময় ভগবান নরসিংহকে স্মরণ করলে ভক্তরা তাৎক্ষণিক সংকট থেকে মুক্তি পান। বলা হয় নরসিংহ জয়ন্তীর এই দিনে যে ভক্তরা ভগবান নরসিংহের পুজো করেন তারা শত্রুদের বিরুদ্ধে জয়লাভ করেন। এছাড়াও নরসিংহ উপাসনায় মনোবল ও আত্মবিশ্বাস বাড়ে, নেতিবাচকতা দূর করে এবং সাহস, গতি ও শক্তি প্রদান করেন। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।